তাহলে 80% মানুষের কি লাগবে?
ইন্স্যুরেন্স লাগবে।
ইন্স্যুরেন্স লাগবে, 80% মানুষের ইন্স্যুরেন্স লাগবে, রাইট কিনা?
রাইট।
এখন 80%, 100% জনগণের মধ্যে 80% মানুষের ইন্স্যুরেন্সের আওতায় আসতে হবে, এই কথা কে বলছে?
সরকার।
বিশ্ব ব্যাংক বলছে।
World bank.
World bank তথা বিশ্ব ব্যাংক বলছে আমাদের দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যারা রয়েছে। সরকার বলতে কিন্তু শেখ হাসিনা না, যখন যে দল ক্ষমতায় আসে জনপ্রতিনিধি, ওনারাই কিন্তু কি?
সরকার।
সরকার। এখন বিশ্ব ব্যাংক বলছে 80% জনগণকে যদি মিনিমাম বিমার আওতায় নিয়ে আসে, তাহলে আমাদের বাংলাদেশকে উন্নয়নশীল দেশের স্বীকৃতি দিবে, বাংলাদেশ উন্নয়নশীল দেশে রূপান্তরিত হবে। সেই লক্ষ্যে আমাদের দেশের সরকার 100% জনগণের মধ্য থেকে 80% জনগণকে বিমার আওতায় আনার জন্য ডেডলাইন ঘোষণা করছে 2027 সাল। কত সাল?
2027।
2027 সালের ভিতরে 80% মানুষকে বিমার আওতায় নিয়ে আসবে। এখন আসেন ভাইয়া, সরকার চাইলে কি পারে না কোনো জিনিসকে প্রতিষ্ঠিত করতে? আমরা একটু পিছনে ফিরে যাই। ধরেন আমি আপনি যখন স্কুলে ভর্তি হয়েছিলাম, তখন আমাদের আমলে কি জন্ম নিবন্ধন লাগতো?
না।
কি লাগতো? নিজের নাম বাবার নাম বলছি, ভর্তি নিয়ে নিছি, রাইট?
রাইট।
তো এখন যদি আমরা গিয়া বলি আমাদের বাচ্চাদেরকে যে আমার সন্তানের নাম, আমার নাম, আমার স্ত্রীর নাম, তাহলে আমার সন্তানকে ভর্তি নিবে?
না।
কি লাগবে?
জন্ম নিবন্ধন লাগবে।
শুধু জন্ম নিবন্ধন হলে চলে নাকি অনলাইন জন্ম নিবন্ধন লাগবে?
অনলাইন।
তাহলে আমাদের সময় জন্ম নিবন্ধনের চাহিদা রাষ্ট্রের ছিল না। এখন রাষ্ট্রীয় চাহিদা হলো জন্ম নিবন্ধন শুধু বাচ্চারটা হলে হবে না, বাচ্চার মা বাবারটা সহ অনলাইন লাগবে, রাইট?
মা বাবারটা সহ লাগবে।
এখন সরকার কি এটা রাষ্ট্রের চাহিদা ফুলফিল করে নাই?
করছে।
2 নাম্বার, করোনা টিকা দেওয়ার কথা বলছে আলেম ওলামারা বা অনেকে বলছে বিধর্মীদের টিকা, ইহুদিদের টিকা দিবে না, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, উত্তর গেট আন্দোলন করে গরম বানিয়ে ফেলছে। আর বিরোধী দল বলছে শেখ হাসিনা টিকা দিবে না। আসলে শেখ হাসিনা বলেন আর সরকার বলেন, কেউ কি বাড়ি থেকে ধরিয়ে নিয়ে আমাদেরকে টিকা দেওয়া হয়েছে?
না।
আমরা কি টিকা দেই নাই?
দিছি।
কেন দিছি? সরকার সিস্টেম করছে, বাসে উঠবেন, ট্রেনে উঠবেন, হাসপাতালে যাবেন, বিদেশ যাবেন, পাসপোর্ট করবেন, এয়ারপোর্ট ইমিগ্রেশনে যাবেন, যে কোনো কাজে যাবেন, কি করতে হবে? টিকা কার্ড লাগবে। No mask, no service, mask পরা ছাড়া কোথাও যেতে পারবেন না, এমন একটা আইন হয়েছিল না 2020 সালে করোনার সময়?
হয়েছে। হয়েছে।
তাহলে সরকার চাইলে যে পাবলিককে বাধ্য করতে পারে, এটা কি প্রমাণ কিনা?
প্রমাণ।
3 নাম্বার, সরকার বলছে সিম রেজিস্ট্রেশন করার জন্য। আমরা অনেকে চার দোকানে বসে, রাস্তাঘাটে বসে, হ্যাঁ, সরকারের সমালোচনা করেছি যে সরকারের খায়া নিয়ে কাজ নাই, এক এক সময় এক এক কথা বলে। আমাদের একাধিক সিম আছে, কয়েকটা সিম আছে, আমরা সিম রেজিস্ট্রেশন করব না, দেখি সরকার কি করে। সরকার যখন এট এ টাইম একদিনে 3.5 কোটি সিমের রেজিস্ট্রেশন বন্ধ করে সিমগুলোকে ডিঅ্যাক্টিভ করে দিছে, তখন আমরা নিজেরা মেঘে ভিজে প্রচণ্ড রোদ্রে দাঁড়িয়ে থেকে লাইন ধরে এনআইডি কার্ড নিয়ে 10 আঙ্গুলের ছাপ দিয়া বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করছি না সিম?
করছি।
করছে কিনা 2018 সালে? তাহলে সরকার রাষ্ট্রের জন্য সিম রেজিস্ট্রেশন করাকে প্রয়োজন মনে করছে, সিস্টেমে পাবলিক বাধ্য হয়েছে। এখন সিম কিনলেই আমাদের মাইন্ড সেট আপ হলো কি লাগবে? এনআইডি কার্ড নিয়ে যেতে হবে। টাকা দিলে সিম দিবে না এনআইডি কার্ড লাগবে?
এনআইডি কার্ড লাগবে।
রাইট। তাহলে সর্বশেষ আপনার সরকার যখন যা প্রয়োজন মনে করে রাষ্ট্রের জন্য সরকার করছে, ঠিক একইভাবে আমাদের বাংলাদেশকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করার জন্য সরকারের কত পার্সেন্ট মানুষের বীমা লাগবে?
80%।
80% মানুষের মিনিমাম বীমা লাগবে। এখন 80% মানুষকে বীমার আওতায় আনার জন্য সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করছে? স্কিপ করেন ভিডিওটা, মানে থামান। সরকার 80% মানুষকে বীমার আওতায় আনার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছে আসেন দেখি। আমাদের কোম্পানির নাম হচ্ছে Sonali life insurance company limited. ওই যে আমি আপনাকে প্ল্যানের প্রথমে বলেছিলাম, ইদ্রার কথা বলেছিলাম না ভাইয়া? আইডিআরএ, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। দেখেন, শিক্ষা বীমা বাধ্যতামূলক হচ্ছে। উপার্জনকারী ব্যক্তি হিসাবে পিতামাতার মৃত্যু অক্ষমতা অনিশ্চয়তায় ফেলে দেয় সন্তানের শিক্ষা গ্রহণ। আর্থিক সংকটে স্কুল থেকে ঝরে পড়ার ঘটনাও কম নয়। অভিভাবকের মৃত্যু বা শারীরিক অক্ষমতার পরেও সন্তানের শিক্ষা গ্রহণ যাতে অব্যাহত থাকে সেজন্য স্কুল ব্যাংকিং এর সঙ্গে শিক্ষা বীমা বাধ্যতামূলক করছে সরকার।
সরকার।
তাহলে সরকার শিক্ষা বীমা কি করতেছে? বাধ্যতামূলক করতেছে। দেখেন, বাধ্যতামূলক হচ্ছে শিক্ষা বীমা। অভিভাবকের মৃত্যুতে শিক্ষার্থী পাবে প্রতি মাসে 1000 টাকা করে, যদি ফেস ভ্যালু বীমা অঙ্ক 1 লাখ টাকা হয়, 10 টাকা হলে 10,000, রাইট?
রাইট।
আসেন, এটা কত সালের রিপোর্ট দেখেন তো?
17 2021।
17 ফেব্রুয়ারি 2021। কি বলছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর 2, ঢাকা। বিষয়: শিক্ষা বীমা বাস্তবায়নের নিমিত্তে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদের তথ্য প্রেরণ। প্রয়োজনে আপনি একটু জুম করে বড় করেন যাতে দেখা যায়। শিক্ষার্থীদের তথ্য প্রেরণ। তাহলে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে, দেখেন আবার ভিডিও নিয়ে অফ হয়ে যায়, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা বীমা করার জন্য সরকার কি করছে? চিঠি পাঠিয়ে দিছে। চিঠি পাঠিয়ে দেওয়ার পরে আমরা জানি সারা বাংলাদেশে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় কোনটা ভাইয়া?
ঢাকা।
সারা বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, রাইট? ওই যে দেখেন, স্বাস্থ্য বীমা ও জীবন বীমার আওতায় আসছে ঢাবির শিক্ষার্থীরা তথা ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপালের কি সিগনেচার, রাইট?
রাইট।
আসে। এখন দেখেন, উত্তরবঙ্গের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় কোনটা? রাজশাহী বিশ্ববিদ্যালয়।
রাজশাহী।
বীমার আওতায় আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমাদের সাথে অনেক টিচাররা কাজ করে, প্রাইমারি হাই স্কুলের হেডমাস্টার, সহকারী টিচার, বিএসসি টিচার, তারা কেন কাজ করে? একটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে। এটা কত সালের রিপোর্ট একটু ভাইয়া দেখেন তো?
2024, 4 মার্চ 2024।
4 মার্চ 2024, একদম আপডেট একটা নিউজ প্রজ্ঞাপন জারি করছে সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চিঠি গেছে। চিঠির বিষয় কি? সরকারি, বেসরকারি, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষা বীমা চালুকরণ। শিক্ষা বীমাটা চালু করার জন্য সরকারের কাছে কি চিঠি গেছে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ইস্যু, বিশ্ব ব্যাংক বলছে।
আসেন, এটা কত সালের? এটাও তো 2024 সালের।
24 সালের।
কি সরকার কি চিঠি নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাবে?
না।
সরকার কি করছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয়, জেলা প্রশাসকের কাছে চিঠি পাঠাচ্ছে। একটা জেলা মেনটেন করে কে? জেলা প্রশাসক।
প্রশাসক।
সরকার কি করছে? জেলা প্রশাসকের কাছে আপনার চিঠি পাঠিয়ে দিছে। চিঠির বিষয় কি? সরকারি, বেসরকারি, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষা বীমা চালু করো। আচ্ছা ভাইয়া, টিউনু সাহেব কি ওই ডিসি কি চিঠি নিয়ে বাড়ি বাড়ি যাবে?
না।
উনি চিঠি পাঠাইছে ইউনু সাহেবের কাছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি, নির্বাহী অফিসার, উনি চিঠি পাঠিয়ে দিছে টিউনু অথবা ইউনু, উনি চিঠি পাঠাইছে, নোটিশ করে দিছে। দেখেন নোটিশ, 25শে জানুয়ারি 2024 তারিখে নোটিশ করছে। নোটিশ কি? সম্মানিত অভিভাবকবৃন্দের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 সাল হতে সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষা বীমা চালু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এমত অবস্থায় নিম্ন বর্ণিত তথ্যাদি ইংরেজিতে পূরণ করে আগামী 29শে জানুয়ারি 2024 তারিখের 24 সালের মধ্যে শ্রেণী শিক্ষকের নিকট জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। ইউনূস সাহেবের সিগনেচার। তাহলে এটা কি আমার আপনার ব্যক্তিগত কোনো রিপোর্ট বা প্রজ্ঞাপন, চিঠি নাকি রাষ্ট্রীয়?
রাষ্ট্রীয়।
রাষ্ট্রীয় কেন? বিশ্ব ব্যাংক বলছে 80% মানুষের বীমা লাগবে। কত পার্সেন্ট?
80%।
80% মানুষের বীমা লাগবে। ভিডিও অন আছে না অফ আছে দেখেন।
অন আছে।
আচ্ছা, এখন বিশ্ব ব্যাংকের এই 80% মানুষের বীমাকে পূরণ করার জন্য শিক্ষা বীমা, ডিসি, টিউনু, ইউনু, পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা তারা কি করছে না?
করছে।
ওকে, আসেন। তারপরে দেখেন ব্যাংকের একটা প্রজ্ঞাপন, ব্যাংকের আমানতের নিরাপত্তা বীমা কোম্পানি বহন করে, সূত্র বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলতেছে ব্যাংকে যে আমরা টাকা পয়সা আমানত রাখি, ওইটা নিরাপত্তা কে দেয়? বাংলাদেশ ব্যাংক দেয়। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা মোতাবেক গ্রাহকের সকল ধরনের আমানত ডিপোজিট বীমাকৃত।
বীমাকৃত।
অর্থাৎ ব্যাংকে যে আমরা টাকা রাখি, স্বর্ণ রাখি বা যা কিছুই আমানত রাখি না কেন, ব্যাংকের যে রাস্তা দিয়ে টাকা নিয়ে যায় ওই রাস্তা বীমা করা, যে গাড়ি দিয়ে নিয়ে যায় গাড়ি বীমা করা, ঠিক আছে?